আমাদের ভারপ্রাপ্ত সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মশালার সম্মানিত প্রধান অতিথি এবং সভাপতি, একসময় মাঠ কাঁপানো ছাত্রনেতা, একসময় মাঠ কাঁপানো যুবনেতা জনাব রফিকুল আলম মজনু উপস্থিত আছেন। আমাদের আমাদের আমান ভাইয়ের সুযোগ্য সন্তান, একসময় ধানের শীষ নিয়ে যিনি ভোট করেছেন অমিত উপস্থিত আছেন। এক সময়কার মাঠ কাঁপানো যুব দলের প্রেসিডেন্ট হামিদ ভাই, এই টিমের প্রধান আমাদের সাইফুল ভাই এবং সাহায্য করেছেন আমাদের মনির ভাই, মনির হোসেন মনির চেয়ারম্যান উপস্থিত আছেন। সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ, সাবেক ঢাকা মহানগরী যুগ্ম আহ্বায়ক মোশাররফ খোকন উপস্থিত আছেন। আমাদের সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ উপস্থিত, কামরাঙ্গীরচরের সকল স্তরের জনগণ, ওয়ার্ড, থানা, ইউনিট সহ সকল জনগণ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নাই। একত্রিশ দফা পালন করতে হবে, একত্রিশ দফা মানুষকে বোঝাতে হবে, ঘরে ঘরে যেয়ে ভোট চাইতে হবে। আমি বলতে চাই, আওয়ামীলীগকে খালি ঘৃণা করেন না, জামাতকেও ঘৃণা করা শিখেন। জামাতের সাথে যারা মিলামেশা করবেন তাদেরকে অবশ্যই আমি মনে করি আরেক দোষরের সাথে তারা হাত মিলিয়েছে। এবং আমি এই সরকারকে অনুরোধ করব, আপনারা এসছিলেন, সংস্কার করে ইলেকশন দিবেন, আপনারা ইলেকশন দেন। আমাদের কিন্তু কথাই ছিল ক্ষমতা যাওয়ার জন্য আমরা রাজনীতি করি নাই। সতেরো বছর আমরা রাজপথে ছিলাম, সতেরো বছর কিন্তু আমরা একটা কথাই বলেছি, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করছি না, আমরা রাজনীতি করছি একটা সরকার এই দেশে আসুক, সে জনগণের ভোট দেওয়ার সুযোগ করে দেখ, যে ভোট দিয়ে সে যে সরকার আসবে সে সরকারকে আমরা মেনে নেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।